আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চটপটা দম আলুর রেসিপি। এটা আপনারা খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন, খেতেও হয় দারুণ চটপটা টেস্টি। নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই ড্রাই দম আলুর রেসিপি আপনারা রুটি, পরোটা, লুচি, রুমালি রুটির সঙ্গে সার্ভ করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক কেজি ছোট আলু নিয়ে আলুগুলোকে প্রেশার কুকারে অল্প জল আর এক চামচ লবণ দিয়ে দু তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে তারপর ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। মিক্সিং জার নিয়ে ওতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা সাদা জিরে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে। এরপর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবার শেষে দিচ্ছি দু তিন টেবিল চামচ জল। জলের পরিমাণটা কমই দিতে হবে। এখন এই মশলা দানা দানা বেটে নেব, মিহি করে বাটবো না, দানা দানা বেটে নেব। দেখেছেন মশলাটা কেমন ড্রাই আর দানা দানা পেস্ট করে নিয়েছি, এরকম করেই কিন্তু বাটতে হবে। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করবেন, তাহলে স্বাদটা খুব ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ কালো সর্ষে। এখন লো ফ্লেমে তিরিশ চল্লিশ সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চিমটে হিং। হিং দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছু সেকেন্ড ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব দানা দানা পেস্ট করা মশলা। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে লো ফ্লেমে দু তিন মিনিট মশলা কষিয়ে নেব। এর মধ্যে জল দেব না, জল ছাড়াই মশলা কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লো করেই মশলা কষাতে হবে, হাই ফ্লেমে মশলা কষালে পুড়ে যেতে পারে। ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততই ভালো হবে। তিন মিনিট মশলা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু।
মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব দু তিন মিনিট। আমি এখানে ছোট আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে মাঝারি সাইজের আলু বা বড় আলুও ব্যবহার করতে পারেন। মাঝারি সাইজের আলু ব্যবহার করলে একটা আলুকে দু টুকরো করে কেটে নেবেন, আর বড় সাইজের আলু ব্যবহার করলে একটা আলুকে চার টুকরো করে কেটে নেবেন। তবে ছোট আলু দিয়ে বানালে খেতে খুবই টেস্টি হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও অনেক টেস্টি আলুর দমের রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্ক শেয়ার করে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মশলার সঙ্গে আলু সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন এই টমেটোটাকেও আলু মশলার সঙ্গে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। আমি এই আলুর দমে একটুও জলের ব্যবহার করব না, জল ছাড়াই এটা হবে, শুকনো শুকনো। এইভাবে করলে খেতে দারুণ টেস্টি হয়। একবার আপনারা রেসিপিটা ট্রাই করে দেখুন, এতটাই ভালো লাগবে যে বারবার বানাতে মন চাইবে। এটা আপনারা ব্রেকফাস্টে বা ডিনারে রুটি, পরোটা, রুমালি রুটি বা লুচির সঙ্গে সার্ভ করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। সবার শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। একদম তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চটপটা আলুর দমের রেসিপি। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন আমি গরম গরম সার্ভ করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে দারুণ টেস্টি হয়। রেসিপিটা খুবই সহজ আর খুব কম সময়ে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।